তুমি যখন চোখ বন্ধ করবে তখন তুমি কুটস্থকে দেখতে থাকবে। এটাকে বিশ্বরূপ দর্শনে দেখিয়ে দেখানো হয়েছিল, অনুভব করানো হয়েছিল অর্জুনকে বিনা সাধনায়। অর্জুনকে দয়া পরবশত দেখানো হয়েছিল, আর তুমি কৃপা পরবশ হয়ে দেখবে, মানে করে পেয়ে দেখবে, কৃপা পরবশ হয়ে দেখবে, করে পেয়ে দেখবে। হাজারো কোটি কোটি সূর্য তোমার চোখের সামনে। এনএলপি গাইডেড মেডিটেশন ক্লাস
ধীরে ধীরে নরম করে চোখ বন্ধ করুন। Inhale deeply and exhale slowly.
প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধ ও বৃহস্পতি রাত সাড়ে সাতটা থেকে নটা অবধি গাইডেড মেডিটেশন ক্লাস। সামান্য প্রণামী দিয়েই আপনারা এই ক্লাসগুলোতে আসতে পারবেন। জুম অনলাইনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটির ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, একবার পড়ে নিন। এবং ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন এবং ওখানেই আপনারা চার দিন ব্যাপী এনএলপি গাইডেড মেডিটেশন অ্যান্ড প্রাণায়ামের জুম লিঙ্ক ওখানেই পেয়ে যাবেন। বিস্তারিত জানতে double nine zero three six eight zero one four six আগে plus nine one India country code দিতে ভুলবেন না। আপনি আপনার নাম রেজিস্ট্রেশন করার পরই আপনার আদার্স কোয়েশ্চেনের অ্যান্সার করা হবে। Thank you, thank you very much. আসুন ক্লাসে দেখা হবে, কিন্তু তোমার কষ্ট হবে না। সেই জ্যোতিষময় মহান রূপের কোনো তুলনা হয় না। ইহাই কুটস্থ ব্রহ্মের বৃহৎ রূপ। তাই বলিতেছেন, যদি সহস্র সূর্যের জ্যোতি একত্র মিলিত হইয়া একে একত্র মিলিত হয়, তাহা হইলে ওই মহান আত্মার মতো হইতে পারে। বোঝার চেষ্টা করো। এই বইয়ের দিকে না এদিকে তাকাও। আরে বইয়ে কি আছে, কি আছে বইয়ে, নিজে পড়বা, বাড়িতে বইয়ে পড়বা। বই এখন বই পড়তে নাই, পাপ হয় এখন বই পড়লে। তখন তুমি মিস করে যাবা তো আমাকে না দেখলে, আমি তো কিছু দেখাবো, কিছু বলবো। দেখো, যখন তুমি বসলা তখন তুমি অনন্ত কোটি সূর্যকে চোখের সামনে দেখতে পাবা। যখন তুমি অনন্ত কোটি সূর্যকে দেখতে পাচ্ছ, এমন রূপটা দেখছো, এটা কে জানো? এটা তুমি হচ্ছ। বাহ! এ দেখো, এখানে আরেকটা জিনিস বলছেন অর্জুন, বলছেন যে ভগবান আহ, বলছেন ভগবানকে, আহ, তাই বলিতেছেন, যদি সহস্র সূর্যের জ্যোতিকে একত্র, সহস্র সূর্যের জ্যোতিকে একত্র মিলিত, একত্রে মিলিত হয়, তাহা হইলে ওই মহান মানে তোমার আত্মার মতো হইতে পারে। তার থেকে অনেক বিশাল, অনেক বড়।
এগুলি বইয়ের মধ্যে ঢুকে থাকলে কি বুঝবা, কি দেখবা, কানেক্ট করতে পারবে না তো আমার সঙ্গে বইয়ে দেখে। বই পড়ে কেন পড়বা না? অবশ্যই। আমি বুঝতে পেরেছো তুমি কে? কে বুঝতে পেরেছো? তোমার পাওয়ার বুঝতে পেরেছো? এই বাবা, আমার গুরু বাবা বলেন তুমি তো ভগবান হচ্ছ। তো অনেকে বলেন না বাবা আমি কি করে, আপনি ভগবান। বাবা তো জানেন যে তুমি ভগবান, যে পাওয়ার তোমার। আসলে কি জানো, জীবনটা না ভেড়াদের সঙ্গে চলে গেল, বুঝলাম না যে আমি সিংহ। কিছু মনে করো আমার কেউ বোঝালেও না যে আমি সিংহ। কে বোঝাবে? গুরুদেব। কে বোঝাবে? গুরু। তুই সিংহ, ম্যা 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 করতেছিস। তাই সেই দিন যবে যার হবে সে যে কি আনন্দ। গুরুদেব যখন তোমায় ছুঁয়ে দেবেন, এই নাও তোমার পাঁচটা গ্রাম বুঝাইয়া দিলাম, এবার লড়ো এর জন্য। হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি, এই ব্লকেজ থাকে ম্যাক্সিমাম মানুষের, এই ব্লকেজ গুলো দেখা যায়। এই ব্লকেজ থেকে কি করে আপনি বেরিয়ে আসেন, এর জন্য আমি ডিজাইন করেছি আরএমপি ক্লাস। আরএমপি মিন রোজ ম্যাজিক প্র্যাকটিস। মনে করবেন হেলথ ইস্যু আছে, রিলেশন প্রবলেম আছে, ক্যারিয়ার প্রবলেম আছে এবং মানি ব্লকেজ আছে, ওখানে সমস্ত ইনফরমেশন আপনারা পাবেন। আরেকটা রয়েছে yoga, Y M P, yoga meditation and pranayama. আর ক্লাসগুলো সম্পূর্ণ লাইভে পাবেন। আমি থাকবো এই ক্লাসগুলোতে, আলোচনা করব যে কিভাবে আপনারা যে যেখানে ব্লকেজ আছে সেই ব্লকেজ থেকে বেরিয়ে আসেন। Thank you, thank you very much. আসুন ক্লাসে। বিরাট আনন্দ। ওই সূর্য এবং মহাশূন্য সম্বন্ধে শাস্ত্র নানান জায়গায় ঋষিরা নানাভাবে বলিয়াছেন, কিন্তু ইহা কোন সূর্য এবং কোন মহাশূন্য সে সম্বন্ধে পরবর্তীকালে সকল পণ্ডিত ও ভাষ্যকারগণ আকাশের উদীয়মান সূর্য এবং দৃশ্যমান এই আকাশকেই উল্লেখ করিয়াছেন। কারণ সোচ সোচ যায় না ততটা তো আমি জানি না, তো এই এইটাকে আমি করে দিচ্ছি আকাশের সূর্য। সে কারণে কি করে জানো তোমরা, কি শুরু করছো? আকাশের সূর্যরে পূজা করা শুরু করছো। সূর্য পূজা করো না? আমার বাড়িতে আমি দেখছি সূর্য পূজা হইতো।
আবার আমাদের ঠাকুর বাড়ি ছিল তো, আমাদের বাড়িতে পুজো হতো, আর পাড়ার সমস্ত বাড়ি নিয়ে আমাদের বাড়িতে আসতো, মানে উঠানের উপরে পূজা হতো সূর্য পূজা। জানি না তোমাদের কারোর বাড়িতে হয়েছে কিনা বা তোমরা জানো কিনা, উঠানের উপরে হতো, মানে লেপে দেওয়া হতো গরুর ইয়ে দিয়ে লেপে দেওয়া হতো, লেপে দেওয়ার পরে পুরো উঠান জুড়ে, মানে মনে করো প্রায় এই গলি ওই গলি সেই গলি চারি চারিপাশে যত বাড়ি আছে মনে মোটামুটি তিরিশ চল্লিশ ফ্যামিলির পূজা ওই আমাদের বাড়িতে হতো। কত বড় পূজা হতো সূর্য পূজা। উপাস থাকতো, দুপুরে তোমার সিদ্ধ ভাত ও গলা নুন ছাড়া তেল ছাড়া ওটা খেত না, দুপুরে তোমার বিকাল বিকাল হয়ে যেত ফল খেত, আর সন্ধ্যাবেলা তোমার ওই সেদ্ধ ভাত গলা গলা। ভুল করে ওই সূর্যের পূজা করা শুরু করছে, ওই সূর্য না, আত্মসূর্য। এ সূর্য দেখে নাই তো, অনুভবই করতে পারে না যে কি হতে পারে। যারা দেখেছে তারা জানে এই সূর্য কি হতে পারে। তোমার আকাশের সূর্য থেকে অনেক বেশি আলো, ব্রাইট করে দেয়। তাই ভাষ্যকারগণ আকাশের উদীয়মান সূর্য, গীতা দেখবা তুমি বাইরের গীতাগুলো পড়ে দেখবা, ওই ওই বলা আছে, ওই কেউ ডাক নেবার নাই, যা খুশি হয়ে গেল, লিখে গেল, গাদা গাদা বিক্রি হয়ে গেল, মানুষ ভুল বুঝ বুঝলো। কিন্তু যোগীরাজ বলিয়াছেন আকাশের ওই সূর্য অনিত্য, অতএব আচ্ছা এইটা শুনে আবার অনেকে ভাইবো না সূর্য থাকবে না, তাহলে বাড়াবাড়ি হয়ে যাবে। অনেকে বলে না যে আকাশের সূর্য একদিন থাকবে না। আরে বাবা সেটা অন্য কথা, অন্য অন্য পার্ট। এটা এ তুমি তুমি যেটা বলছো সেইটা না, দুম করে সূর্য নাই এরকম না ব্যাপারটা। কিন্তু যোগীরাজ বলিয়াছেন আকাশের ওই সূর্য অনিত্য, অতএব শাস্ত্রোক্ত ওই সূর্য হইল আত্মসূর্য, যাহা নিত্য, শাশ্বত ও অবিনাশী। ইহা কেবল যোগীগণই দেখিতে সক্ষম। গীতাতে অর্জুনও ওই আত্মসূর্যের কথা বলিতে গিয়া বলিয়াছেন, আকাশের ওই সূর্যের মতো সহস্র সূর্য যদি একত্রে উদয় হয়, তাহা হইলে সেই মহাত্মন আত্মসূর্যের মতো হইতে হইলেও হইতে পারে, জানিয়ে রাখো, হইলেও হতে পারে। ইহা হইতে বোঝা যায় যে যে গীতাতে ওই সূর্যের কথা বলা হয় নাই, উহা আত্মসূর্য। এই ভাষ্য কেবল যোগীরাজই করিয়াছেন, কারণ এই উপলব্ধি তাহার হইয়াছিল। আবার শুধু উপলব্ধি নহে, তিনি উহা বারবার প্রত্যক্ষ দর্শন করিয়াছেন বলিয়াই বলিতে সক্ষম হইয়াছেন, যাহা অর্জুনেরও হইয়াছিল।
আবার শাস্ত্রোক্ত মহাশূন্য সম্বন্ধে পূর্বোক্ত সকল পণ্ডিত ও ভাষ্যকারগণ দৃশ্যমান ওই শূন্যকেই বলিয়াছেন, বা পৃথিবী পৃষ্ঠ হইতে বহু ঊর্ধ্বে যে আকাশ, মানে আকাশ দেখা গেছে শূন্য, উহা শূন্য তত্ত্ব, উহা বোম তত্ত্ব, ওর ওইটা না। বা পৃথিবী পৃষ্ঠ হইতে বহু ঊর্ধ্বে শূন্য তত্ত্ব, এটাও শূন্য তত্ত্ব। যোগী ছাড়া তোমায় কে বুঝিয়ে দেবে? তুমি যে সামনে আছো এটা ধরো না, এটাও তো শূন্য তত্ত্ব। কি ধর কি ধরতে পারতেছো? বই পড়ে, বই পড়ে, পড়ো, বই পড়ো, বই পড়ো, বই দেখো, বইয়ে দেখা দিছে তোমারে, দেখো বই দেখো, বইয়ে দেখা দিছে, এটা পাবা। হ্যাঁ, কিভাবে ওই এসে কোনো দেখায় না, এগুলি যোগী ছাড়া বুঝতে পারবা না। তাই তাকায় থাকো, কখন কি বললে দেবো কিছু জানি না। আমি যখন বলি তখন আমি বলি না, তাই তাকাইলে অনেক কিছু পাবা। এই হাত দাও না, এটাও তো শূন্য, ওইটা হইতে যাবে শূন্য, না ওইটাও শূন্য, কিন্তু এটাও তো শূন্য। বুঝতে পারবে না খেলা যতক্ষণ ক্রিয়া না ভালো করবা। অর্থাৎ তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ক্রিয়া করলে এই হিসাবটা বুঝতে পারবা। এটাও তো শূন্য। এনার্জি, মানুষ মইরা কই যায় কেন? এই জায়গাটা থাকতে পারবে না, অনেক বড় জায়গা লাগবে, উপরে যেতে লাগবে নাকি? হ্যাঁ গো, ভগবান কোথায় থাকে না? উপরে থাকে। ভগবান সবসময় দোতলায় থাকে, বুঝলা? উপরে, পাঁচতলায় দশতলায়, এরকম না ব্যাপারটা, অনেক সহজ ব্যাপারটা, ওরকম না, অনেক সরল। কিন্তু যোগীরাজ বলিয়াছেন এই শূন্য পঞ্চভূতের শেষ ভূত যাহা স্থূল হইতে সূক্ষ্ম হইতে হইতে শেষে সূক্ষ্ম মহাভূত, অতএব এই শূন্য স্থূল হওয়ায় মহাশূন্য নহে। এই যে যেটা বললাম, আকাশে দিয়া আকাশের ফাঁকা জায়গা দেখা কো না মহাশূন্য, ওইটা না। এই শূন্য অনিত্য, তবে ইহা সীমাহীন হওয়ায় পরিমাপ করা যায় না। ওটা সীমাহীন বলে তুমি বুঝতে পারো না, তুমি ভাবো তো বিরাট কিছু, বোধহয় ওইটাই শূন্য হবে। কারণ প্লেনে উঠেও দেখছো বিরাট তো কন্টিনিউ, আবার বলতেও বলো স্কাই লিমিট, মানে আনলিমিট।
তাই না? এই শূন্য শেষ মহাভূত হওয়ায় ইহাও গুণ, ইহারও গুণ আছে, ইহা গুণাতীত নহে। তাই তিনি মহাশূন্য সম্বন্ধে বলিয়াছেন, ওই শূন্যের ভেতর যে শূন্য, অর্থাৎ যে শূন্যের অস্তিত্বের এই শূন্যের অস্তিত্ব, এবং সেই মহাশূন্যই ব্রহ্ম। সেই মহাশূন্য এই মহাশূন্যের অভ্যন্তরে ওতপ্রোতভাবে অবস্থিত। মানে ওটা যা এটাও তা দেখতে একই রকম লাগে, মানে মন এটাকে বুঝলে ওটাকে অনুভব করতে পারবে, কিন্তু ওটাই হান্ড্রেড পার্সেন্ট না, ওটা না। ওম তত্ত্ব, আকাশ তত্ত্ব, ফাঁকা শূন্য, আকাশ শূন্য, ওরকমই, বাট ওটা নয়, বোঝানোর জন্য। যেমন সনাতন ধর্মে ব্রহ্মকে বোঝানোর জন্য দুটো জিনিসকে ইউজ করা হয়েছে বলে বোঝানোর জন্য। আমি রসগোল্লা বলতে গেলে কি বলবো? সাদা সাদা বলবো তো, তবে না তুমি বুঝবা জিনিসটা গোল হয়, বুঝবা তো। মনে করো তুমি দেখো না কোনো, আমি তো বোঝাতে হবে তোমাকে, টেস্ট তো বুঝবা না না খাইলে। তাই ব্রহ্মকে বোঝাতে গেলে দুটো জায়গা নিয়ে দুটো জায়গায় এক্সাম্পল দেওয়া হয়। সেটা হচ্ছে এক হচ্ছে সমুদ্র বা জল, আর এক হচ্ছে আকাশ। এটা দেখলে মন বুঝবে যে ওরে আরে বাবা এত বড়, বড়কে বোঝানোর জন্য এটা বলা হচ্ছে। তার মানে এটা এটা অ্যাকচুয়াল ব্রহ্মের কাছে জাস্ট একটা ছোট্ট ব্যাপার স্যাপার। এমন পৃথিবী অনেকেই ঘুরতেছে উপরে, পৃথিবী থেকেও বড় কিছু আছে ঘুরতেছে। হ্যাঁ, ঘোরে কি ঘোরে না? দেখো অনেক বড় কিছু ঘুরতেছে, অনেক তো তোমরা, আমরা তো হিসাবই করি নাই এখনো, জানি তো না।
ইন্ট্রোডিউসিং শ্রী মনোজ চক্রবর্তী, যিনি একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব। আধ্যাত্মিকতা তথা আত্ম অন্বেষণ বা আত্মখোঁজ তার জীবনের প্রথম ও প্রধান লক্ষ্য। মাত্র নয় বছর বয়সে তার আধ্যাত্মিক জীবনযাত্রা শুরু হয়।
তিনি শক্তি সাধনা করেছেন, বৈষ্ণব সাধনা করেছেন এবং সব শেষে ব্রহ্ম সাধনার পথে হেঁটে ক্রিয়াযোগ লাভ করেছেন এবং দীর্ঘ দেড় যুগ ধরে তিনি ক্রিয়াযোগ সাধন পথে রয়েছেন। বিভিন্ন জটিল আধ্যাত্মিক বিষয় সম্পর্কে তিনি তার নিজ আধ্যাত্মিক উপলব্ধির সরল ব্যাখ্যা দ্বারা বহু আধ্যাত্ম পিপাসু মানুষের মনে আসা বহু জটিল সন্দেহ ও জিজ্ঞাসার সরল উত্তর দিয়ে তাদের মানসিক স্থিতি এবং শান্তি সন্তুষ্টি প্রদান করে সঠিক আধ্যাত্মিক পথ প্রদর্শন করেছেন। যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের একনিষ্ঠ অনুরাগী এবং সেবক শ্রী মনোজ চক্রবর্তীর জীবনের অন্যতম উদ্দেশ্য আধ্যাত্ম পিপাসু মানুষ যারা জাগতিক জীবনের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেও প্রকৃত যোগ সাধনা দ্বারা আধ্যাত্মিক জীবনকে উন্নত করতে চান তাদের সহায়তা করা এবং গৃহীযোগী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের প্রদর্শিত ক্রিয়াযোগ সম্পর্কে তাদের আগ্রহী করে তোলা। শ্রী মনোজ চক্রবর্তী মহাশয় বহুদিন ধরে মহান ক্রিয়াযোগী শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয় রচিত সুরধুনী গীতা, মহামহোপাধ্যায় বাচস্পতি শ্রী অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয় রচিত ক্রিয়াযোগ এবং অদ্বৈতবাদ এবং পুরাণ পুরুষ শ্রী যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বইগুলি নিয়মিত বহু ব্যক্তিকে পাঠ করে এবং অত্যন্ত সরল ব্যাখ্যা করে শোনান। তার এই প্রয়াস অত্যন্ত জনপ্রিয়। এই ছিল শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়ের আধ্যাত্মিক জীবনযাত্রা এবং কর্মসূচি। শ্রী মনোজ চক্রবর্তী মহাশয় একজন নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং স্পেশালিস্ট এবং একজন স্পিরিচুয়াল অ্যান্ড একজন অত্যন্ত জনপ্রিয় ইনার ওয়েলনেস কোচ, যার আধ্যাত্মিক এবং জাগতিক জীবন সম্পর্কে গভীর জ্ঞান এবং প্রয়োগ বহু মানুষকে শারীরিক, মানসিক অসুস্থতা, অর্থনৈতিক বিপন্নতা এবং সম্পর্কজনিত অস্থিরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফোবিয়া, অতীতের দুঃখের স্মৃতি থেকে বেরিয়ে আসা, নেশা মুক্তি, নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে জানা এবং সেই লক্ষ্যের প্রতি ফোকাস ধরে রাখতে পারা ইত্যাদি ছাড়াও আরো অনেক কিছু জটিল শারীরিক ও মানসিক যন্ত্রণার উপশম ঘটেছে বহু মানুষের তার আরএমপি এবং এনএলপি ওয়ার্কশপ অ্যাটেন্ড করে। এছাড়াও ওয়াইএমপি যোগা, মেডিটেশন, প্রাণায়াম ও এস জিপি সুরধুনি গীতা পাঠ ওয়ার্কশপ দ্বারা বহু মানুষ খুঁজে পেয়েছেন আধ্যাত্মিক জীবনে উন্নতি করার সহজ, সরল এবং সঠিক পথ। শ্রী মনোজ চক্রবর্তী ভারত, বাংলাদেশ, আমেরিকা ছাড়াও আরো অনেক দেশের মানুষকে নিয়মিত সেবা প্রদান করেন তার ওয়ার্কশপ দ্বারা। এইবার তিনি নিয়ে এলেন তার আরো একটি পরীক্ষিত, অনবদ্য, অত্যন্ত শক্তিশালী কিন্তু অতীব সহজ সরল ওয়ার্কশপ, যার দ্বারা আমরা বুঝতে পারবো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আমাদের যোগাযোগের সরল প্রক্রিয়া এবং খুলতে পারবো প্রাচুর্যের অনন্ত সম্ভাবনার দরজা।